Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাংলা সাজেশন দিয়ে স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের গল্প পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সেখান থেকেও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়েছি। এছাড়া প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেখান থেকেও সাজেশন দিয়ে দিয়েছি। এবার আমি তোমাদের কবিতা যে তোমাদের আছে সেটা কবিতা থেকে তোমাদের 7 নম্বরে 7টা কোশ্চেন আসবে। কবিতা তোমাদের দুটো আছে, একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেটা মাইকেল মধুসূদন দত্তের লেখা, আর একটা সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা। তা আমি তোমাদের আগের দিনের ভিডিওতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা সাজেশন দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা সেখান থেকে সাজেশন দিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার সাজেশনও দিয়ে থাকি। তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, যেগুলো আমি তোমাদের বাংলা সিলেবাসের সমস্ত অধ্যায় পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার কমপ্লিট করে দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা সেখান থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। সাম্যবাদী কবিতাটি কবির যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া, এটা হচ্ছে সাম্যবাদী। চার্বাক হলো একটি ভারতীয় দর্শন। গ্রন্থ সাহেব যাদের ধর্মগ্রন্থ, এটা হবে শিখদের। দেউল শব্দটির অর্থ উৎস হচ্ছে দেবকুল। নেক্সট, কবির মতে তাজা ফুল যেখানে ফুটে আছে, এটা হচ্ছে পথে। ক। শাক্যমুনি হলেন বুদ্ধদেব। সমস্ত দেবতার মন্দির হলো মানুষের মনে। অমৃত হিয়ার নির্মিত অন্তরালে যিনি হাসেন দেবতা ঠাকুর। ঈশা মসিহ ছিলেন একজন নবী। নেক্সট, কন্দর শব্দের অর্থ গুহা। কোরআনের গান কবির কাছে সাম্যের গান। সবথেকে বড় মন্দির কাবার নাম হলো হৃদয়।
নীলাচল হলো পুরী। পথে ফুটে তাজা ফুল, এই তাজা ফুল হলো সজীব হৃদয়। ত্রিপিটক যাদের ধর্মগ্রন্থ বৌদ্ধ। মানুষের হৃদয়কে কবি বলেছেন অমৃত রূপ। বাঁশির কিশোর বলতে যাকে বোঝানো হয়েছে শ্রীকৃষ্ণকে। আরব দুলাল বলতে যাকে বোঝানো হয়েছে খোদা। জেরুজালেম বিখ্যাত যে কারণে ধর্মস্থান হিসাবে। সকল কালের জ্ঞান যেখানে আছে মানুষের নিজের মধ্যে। কনফুসিয়াস ছিলেন চৈনিক দার্শনিক। এবার তোমাদের আমি কিছু ফিল ইন the blanks মানে শূন্যস্থান পূরণ আলোচনা করে দিচ্ছি। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল ড্যাশ, এই ড্যাশের কাছে কি হবে? যুগাবতার, মানে তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার। অ্যান্সারটা হবে ক। বন্ধু বলিনি ড্যাশ, তাহলে বন্ধু কি হবে? বন্ধু বলিনি ঝুট, এটা হবে ঘ। এই হৃদয় ধ্যান গুহা মাঝে বসিয়া, তাহলে কে আছে এখানে? শাক্যমুনি। এই হৃদয়ে ধ্যান গুহার মাঝে বসিয়া শাক্যমুনি। তোমার ড্যাশ বিশ্ব দেওল সকলের দেবতা, এটা হবে তোমার হৃদয় বিশ্ব দেওল সকলের দেবতা, এটা হবে ক। নেক্সট, কে তুমি পার্সি ড্যাশ ইহুদি, তাহলে এইখানে কি হবে? এই ফিল ইন the ব্ল্যাঙ্কসের কাছে এটা হবে জৈন। তাহলে অ্যান্সারটা কি হবে পুরো? কে তুমি পার্সি জৈন ইহুদি। আশা করি তোমরা আজকের এই কোশ্চেন অ্যান্সার যেগুলো আলোচনা করলাম তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আন্তর্জাতিক গল্প যেটা আছে তোমাদের সেখান থেকে কিন্তু তোমাদের 5টা কোশ্চেন আসবে।
তোমাদের মোট আন্তর্জাতিক গল্প আর ভারতীয় কবিতা এই দুটো মিলিয়ে তোমাদের কিন্তু 5টা কোশ্চেন আসবে, তা তোমাদের 5 নম্বর থাকবে। তা আমি তোমাদের প্রথম যেটা আছে আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, সেখান থেকে আমি তোমাদের নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। তারপরে আমি তোমাদের ভারতীয় কবিতা সেখান থেকেও আলোচনা করে দেবো কোশ্চেন অ্যান্সার। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।